ইন্ডিকেটর, সুইচ সকেট ইন্ডিকেটর মাত্র সাড়ে পাঁচ টাকা পিস। সাড়ে পাঁচ টাকাটা কিনবেন, বিশ টাকা করে পিস বিক্রি করবেন। এই যে ডিমার মাত্র পঁচিশ টাকা পিস, গ্যারান্টি দুই বছর ভাই। এই যে টু পিন প্লাগ, এই যে টু পিন প্লাগ ষাট টাকা দিয়ে কিনবেন, পনেরো টাকা বেচবেন। টু পিন প্লাগ আপনার দশ টাকা দিয়ে কিনবেন, তিরিশ টাকা বিক্রি করবেন। এই যে মাল্টি, মাল্টি কিনবেন মাত্র সাতাইশ টাকা দিয়া, বেচবেন ষাট টাকা ভাই।
এইটা মাত্র সাতাশ টাকা দিয়ে কিন,
সাতাইশ টাকাটা কিনবেন, বিক্রি করবেন ষাট টাকা, সত্তর টাকা ভাই। যা দা কিনবেন আপনার ডাবল লাভ হইব ভাই। এই যে এই যে মাল্টি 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 প্লাগ পঁয়ত্রিশ টাকাটা কিনবেন, বেচবেন ষাট টাকা ভাই।
সাতাশ টাকা কিনা মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা,
হ্যাঁ, এই যে বাটাম হোল্ডার কোয়ালিটি, এই যে কোয়ালিটিগুলো দেন, অনেক ধরনের কোয়ালিটি আছে। এই যে একটা বাটাম হোল্ডার ভাই, মাত্র কিনবেন হইলো চল্লিশ টাকা, বেচবেন আশি টাকা ভাই। এই যে ভাই মাল্টি সকেট, মাল্টি সকেট কিনবেন হইলো মাত্র বাহান্ন টাকা, বিক্রি করবেন দেড়শো টাকা।
মাত্র বাহান্ন টাকা,
সিক্স পিন বাহান্ন টাকাতে কিনবেন, এইট পিনও বাহান্ন টাকাতে কিনবেন। সিক্স পিন বাহান্ন টাকাতে কিনবেন, এইট পিনও বাহান্ন টাকাতে কিনবেন, বেচবেন দেড়শো টাকা ভাই, দেড়শো টাকা।
দেড়শো টাকা, দ্বিগুণ লাভ।
এই যে পঁচাত্তর টাকাতে কিনবেন ভাই, আপনার কলিং বেল মাত্র পঁচাশি টাকাতে কিনবেন ভাই। টেস্টার তেরো টাকাতে কিনবেন, তিরিশ টাকা বেচবেন। ফ্যান রাবার ভাই, ফ্যান রাবার এই যে এক টাকাতে কিনবেন, দশ টাকা করে পিস বিক্রি করবেন। দুই টাকাতে কিনবেন ভাই, তিরিশ টাকা করে পিস বিক্রি করবেন ভাই। কস্টিপ দশ টাকা করে কিনবেন, বিক্রি করবেন বিশ টাকা পিস ভাই। সুপারগুলো দশ টাকা করে পিস কিনবেন, বিক্রি করবেন পঁচিশ টাকা করে পিস ভাই। এছাড়াও একটা নতুন দোকান সাজাইতে যা লাগে এ টু জেড প্রোডাক্টটাই কিন্তু পাবেন। এই যে বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে কিন্তু আমরা ট্রান্সপোর্ট এবং কুরিয়ানে প্রোডাক্ট দিয়ে থাকি। এই যে মাল্টিকটের আইটেম আছে পঞ্চাশ ষাটটা ভাই। এই যে মাল্টিকট, এই যে পঁয়ত্রিশ টাকা মাত্র, বিশ মডেল। এই যে মাল্টিকট পাঁচ মিটার তার বাহান্ন টাকা ভাই। বত্রিশ মডেল মাত্র একশো তিরিশ টাকা ভাই। দুইশো আঠাইশ মডেল ভাই একশো পঁয়ত্রিশ টাকা ভাই। দুইশো দশ মডেল ভাই একশো পঁয়ত্রিশ টাকা ভাই। দুইশো চব্বিশ মডেল একশো পঁচিশ।
আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ আবু সাইদ। আজকে আছি ঢাকার সব থেকে ইলেকট্রিক পাইকারি মার্কেট নবাবপুর থেকে। আমরা এখন অবস্থান করছি মা ইলেকট্রিক। মা ইলেকট্রিকে আপনি পাবেন বাল্ব থেকে শুরু করে মানে ইলেকট্রিকের এ টু জেড আইটেম, একটা দোকানের যত রকম মালামাল প্রয়োজন সম্পূর্ণ পাবেন পাইকারিতে, একদম সীমিত দামে। এখানে মাল্টিপ্লাগ থেকে শুরু করে আপনার ডিমার থেকে শুরু করে যাবতীয় আইটেম সকল কিছু, টেস্টার থেকে শুরু করে আপনার এছাড়া ব্র্যান্ডের নন ব্র্যান্ডের সকল ধরনের ইলেকট্রিক মালামাল আপনারা এক দোকান থেকে পাবেন। আমাদের সাথে আছে হাফিজ ভাই। হাফিজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, আজকে আপনাদের কথা না বাড়িয়ে আপনাদের কিছু একদম হোলসেল রেটে পাইকারি দামে আপনাদের কিছু প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা,
বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে আমরা ট্রান্সপোর্ট এবং কুরিয়ানে প্রোডাক্ট দিয়ে থাকি, অথবা সরাসরি আমাদের দোকানে এসে প্রোডাক্ট নিতে পারবেন। এই যে দেখেন এই যে একটা switch socket indicator, switch socket indicator মাত্র সাড়ে পাঁচ টাকা পিস। সাড়ে পাঁচ টাকাটা কিনবেন, বিশ টাকা করে পিস বিক্রি করবেন। এই যে ডিমার মাত্র পঁচিশ টাকা পিস, গ্যারান্টি দুই বছর ভাই। এই যে টু পিন প্লাগ, এই যে টু পিন প্লাগ ষাট টাকা দিয়ে কিনবেন, পনেরো টাকা বেচবেন। টু পিন প্লাগ আপনার দশ টাকা দিয়ে কিনবেন, তিরিশ টাকা বিক্রি করবেন। এই যে মাল্টি, মাল্টি কিনবেন মাত্র সাতাইশ টাকা দিয়া, বেচবেন ষাট টাকা ভাই।
এইটা মাত্র সাতাশ টাকা দিয়ে কিন।
সাতাইশ টাকা দিয়ে কিনবেন, বিক্রি করবেন ষাট টাকা, সত্তর টাকা ভাই।
ওকে,
ভাই এই যে বাটাম হোল্ডার, বাটাম হোল্ডার কিনবেন মাত্র সাড়ে বারো টাকা পিস, বিক্রি করবেন তিরিশ টাকা পিস ভাই। যা দা কিনবেন আপনার ডাবল লাভ হইব ভাই। এই যে এই যে মাল্টি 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 প্লাগ পঁয়ত্রিশ টাকাটা কিনবেন, বেচবেন ষাট টাকা ভাই।
সাতাশ টাকা কিনা মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা,
হ্যাঁ, এই যে বাটাম হোল্ডার কোয়ালিটি, এই যে কোয়ালিটিগুলো দেন, অনেক ধরনের কোয়ালিটি আছে। এই যে একটা বাটাম হোল্ডার ভাই মাত্র কিনবেন হইলো চল্লিশ টাকা, বেচবেন আশি টাকা ভাই। এই যে ভাই মাল্টি সকেট, মাল্টি সকেট কিনবেন হইলো মাত্র বাহান্ন টাকা, বিক্রি করবেন দেড়শো টাকা।
মাত্র বাহান্ন টাকা,
সিক্স পিন বাহান্ন টাকাতে কিনবেন, এইট পিনও বাহান্ন টাকাতে কিনবেন। সিক্স পিন বাহান্ন টাকাতে কিনবেন, এইট পিনও বাহান্ন টাকাতে কিনবেন, বেচবেন দেড়শো টাকা ভাই, দেড়শো টাকা।
দেড়শো টাকা, দ্বিগুণ লাভ।
এই যে পঁচাত্তর টাকাতে কিনবেন ভাই, আপনার কলিং বেল মাত্র পঁচাশি টাকাতে কিনবেন ভাই। টেস্টার তেরো টাকাতে কিনবেন, তিরিশ টাকা বেচবেন। ফ্যান রাবার ভাই, ফ্যান রাবার এই যে এক টাকাতে কিনবেন, দশ টাকা করে পিস বিক্রি করবেন। দুই টাকাতে কিনবেন ভাই, তিরিশ টাকা করে পিস বিক্রি করবেন ভাই। কস্টিপ দশ টাকা করে কিনবেন, বিক্রি করবেন বিশ টাকা পিস ভাই। সুপারগুলো দশ টাকা করে পিস কিনবেন, বিক্রি করবেন পঁচিশ টাকা করে পিস ভাই। এছাড়াও একটা নতুন দোকান সাজাইতে যা লাগে এ টু জেড প্রোডাক্টটাই কিন্তু পাবেন। এই যে বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে কিন্তু আমরা ট্রান্সপোর্ট এবং কুরিয়ানে প্রোডাক্ট দিয়ে থাকি। এই যে মাল্টিকটের আইটেম আছে পঞ্চাশ ষাটটা ভাই। এই যে মাল্টিকট, এই যে পঁয়ত্রিশ টাকা মাত্র, বিশ মডেল। এই যে মাল্টিকট পাঁচ মিটার তার বাহান্ন টাকা ভাই। বত্রিশ মডেল মাত্র একশো তিরিশ টাকা ভাই। দুইশো আঠাইশ মডেল ভাই একশো পঁয়ত্রিশ টাকা ভাই। দুইশো দশ মডেল ভাই একশো পঁয়ত্রিশ টাকা ভাই। দুইশো চব্বিশ মডেল একশো পঁচিশ টাকা ভাই। দুইশো চোদ্দো মডেল একশো পঞ্চাশ টাকা ভাই। দুইশো ষোলো মডেল ভাই একশো ষাট টাকা ভাই। চারশো বারো, চারশো বারো গাড়ে গাড়ে সুইচ আছে, T V, fridge, computer, laptop, oven সব চালাইতে পারবেন ভাই এটা দিয়া মাত্র একশো সত্তর টাকা ভাই।
এটা যারা হেভি কাজ করতে চায়
পাঁচশো বারো মডেল গাড়ে গাড়ে সুইচ আছে, কম্পিউটার, ল্যাপটপ, ওভেন সব চালাইবেন ভাই একশো আশি টাকা ভাই। এই যে দুইশো ছাব্বিশ মডেল মাত্র নব্বই টাকা পিস ভাই। থাইল্যান্ড ক্যাপাসিটার কিনবেন মাত্র পঁয়ত্রিশ টাকা পিস ভাই, থাইল্যান্ড ক্যাপাসিটার ভাই। এর চেয়ে বেস্ট কোয়ালিটির ক্যাপাসিটার কিনবেন এই যে মাত্র পঞ্চান্ন টাকা পিস ভাই। ভাই আপনি কি চান, কি আইটেম নিয়ে ব্যবসা করবেন ভাই? আমাদের দোকানে বাংলাদেশে কিন্তু আমরা সম্পূর্ণ পাইকারি দিয়ে থাকি। এই যে শুধু এলইডি লাইট নিয়ে ব্যবসা করবেন, ব্রোকার আছে, অনেক ব্রোকার আছে, বেকার আছে, তাদের জন্য আর কি আইটেমের কিন্তু শেষ নেই।
ভাই এলইডি
শুধু এলইডি লাইট নিয়েও চাইলে ব্যবসা করতে পারবেন ভাই। এই যে দেখেন আইটেম দেখেন, এই যে আপনার হইলো বিশ ওয়াট, বিশ ওয়াট একটা সার্কিটের মাল, পেগের সদর মাত্র বত্রিশ টাকা ভাই।
মাত্র বত্রিশ টাকা ভাই,
এই যে নাইন ওয়াট, এই যে নাইন ওয়াট ছয় মাসের গ্যারান্টি, এই ফাইভ ওয়াট ছয় মাসের গ্যারান্টি মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা
নাইন ওয়াট, নাইন ওয়াট ছয় মাসের গ্যারান্টি মাত্র পাঁচচল্লিশ টাকা।
ভাই। সাথে তো গ্যারান্টি কার্ডও আছে।
হ্যাঁ সব আছে প্যাকেট সহ। এই যে আপনার হইলো বারো ওয়াট ছয় মাসের গ্যারান্টি মাত্র পঞ্চাশ টাকা ভাই।
ওকে,
পনেরো ওয়াট ছয় মাসের গ্যারান্টি মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা,
বিশ ওয়াট ছয় মাসের গ্যারান্টি মাত্র হইলো আপনার হইলো এক ষাট টাকা।
ষাট টাকা,
তিরিশ ওয়াট ভাই ছয় মাসের গ্যারান্টি মাত্র আপনার হইলো একশো চল্লিশ টাকা ভাই।
একশো চল্লিশ টাকা।
ডিম লাইট কিনবেন, এই যে ডিম লাইট কিনবেন, ক্যাপসুল ডিম লাইট মাত্র সতেরো টাকা। লেচু ডিম লাইট মাত্র আপনার হইলো এগারো টাকা পঞ্চাশ পয়সা পিস ভাই। গ্যাং সুইচ পঞ্চাশ ষাটটা আইটেমের গ্যাং সুইচ আছে। গ্যাং সুইচ, বিআরবি তার, এই যে বিজলি তার, এই যে বিজলি তার, বিআরবি তার ভাই, সার্কিট ব্রেকার,
বিজলি, বিআরবি, সার্কিট ব্রেকার।
এই যে বাটাম হোল্ডার, কালারিং বাটাম হোল্ডার আছে, বাটাম হোল্ডারের কালেকশন আছে অনেকগুলা। বাসা বাড়ির জন্য যদি কোনো ওয়ারিং এর প্রোডাক্ট লাগে সম্পূর্ণ ভাই পাইকারি দামে কিন্তু মা ইলেকট্রিক দুইশো নাম্বার দোকানতে সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবো ভাই।